বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
পুরোদমে ইরান এবং ইসরায়েলের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ সব থেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলের শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। আলহামদুলিল্লাহ, এবার ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান। ইসরায়েলি সেনাবাহিনী বলছে তারা ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে, সেগুলো লক্ষ্যভ্রষ্ট করতে কাজ শুরু করেছে, তবে সেগুলো তারা প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। এরপর জানাবো, ইরানের হামলায় ইসরায়েলের যুদ্ধবিমান ভূপাতিত, পাইলট আটক। ইরানের হামলায় ইসরায়েলের যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে, এর সঙ্গে সঙ্গে পাইলটদেরও আটক করা হয়েছে। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে এই খবর জানানো হয়েছে, খবর রয়টার্সের। তবে ইসরায়েল সেনাবাহিনী ইরানের এই দাবি অস্বীকার করেছে। এর আগে গতরাতে তেহরানে পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের শীর্ষ একাধিক কমান্ডার নিহত হয়েছে। এদিকে ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যাপক পরিমাণ ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। স্থানীয় সময় সংবাদ মাধ্যমের খবরে এই তথ্য জানানো হয়েছে। হামলার পরপরই ইসরায়েলের একাধিক স্থানে সতর্ক সংকেত বেজে ওঠে, খবর মেহের নিউজের। এবারে জানাবো, সবকিছু হারানোর আগে দ্রুত চুক্তি করে ফেলুন, ইরানকে বলল ট্রাম্প। ইসরায়েলি হামলার পাল্টা জবাব দেওয়ার মধ্যেই তেহরানকে পরমাণু কর্মসূচি সীমিত করার জন্য মার্কিন যে প্রস্তাব দেওয়া হয়েছে তা মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি ওই হামলায় ইরানের একাধিক পরমাণু বিজ্ঞানী সহ একাধিক সিনিয়র সামরিক কমান্ডার নিহত হয়েছে, খবর আল জাজিরার। এবং সর্বশেষ জানাবো, প্রধান উপদেষ্টার লন্ডন সফর নিয়ে প্রেস সচিবের স্ট্যাটাস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা লন্ডন সফর করেছেন তা নিয়ে প্রেস সচিব শফিকুল আলম একটি স্ট্যাটাস দিয়েছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ইসরায়েলের শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে, সেগুলো লক্ষ্যবস্তু করতে কাজ শুরু করেছে। ইসরায়েলের জনগণকে সুরক্ষিত জায়গায় যাওয়ার নির্দেশ দেওয়ার কথাও জানিয়েছে দেশটির সেনাবাহিনী। এরই মধ্যে ইসরায়েলের তেল আবিব শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে প্রত্যক্ষদর্শীরা রয়টার্সকে জানিয়েছে। তেল আবিব ও জেরুজালেমে সাইরেনের শব্দ শোনা গেছে। এদিকে ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনার পক্ষ থেকে ইসরায়েলকে জবাব দেওয়া শুরু হয়েছে। ইসরায়েলকে লক্ষ্য করে কয়েকশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইসরায়েল। এ অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনীকে ব্যাপক শিক্ষা দিতে শুরু করেছে মুসলিমদের শক্তিশালী দেশ ইরান। ইরানের হাত থেকে আর ইহুদিরা রক্ষা পাবে না। ইহুদিদেরকে এবার সময় এসেছে ধরে ধরে হত্যা করার। ইহুদিবাদীদেরকে যেভাবে হত্যা করেছে ইরান, তা এখন স্বচক্ষে দেখল পুরো বিশ্ব। ইরানের হামলার জেরে দখলদার ইসরায়েলি বাহিনীর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি নিজের দেশ ছেড়ে পালিয়ে গেছেন। ইরানের হামলায় ইসরায়েলের যুদ্ধবিমান ভূপাতিত, পাইলট আটক। ইরানের হামলায় ইসরায়েলের যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে এবং পাইলটও আটক করা হয়েছে। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন এই খবর জানিয়েছে, খবর রয়টার্সের। তবে ইসরায়েলি সেনাবাহিনী ইরানের এই দাবি মিথ্যা বলে দাবি করেছে। এর আগে গতকাল বৃহস্পতিবার রাতে তেহরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েলেতে ইরানের শীর্ষ একাধিক কমান্ডার নিহত হয়েছে। ইসরায়েলের এই হামলার পর ইরানও তেল আবিবে শতাধিক ড্রোন নিক্ষেপ করেছে। এরপর শুক্রবার রাতে আবার ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে তেহরান। ইরানের সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ ইরানের পক্ষ থেকে ইসরায়েলকে জবাব দেওয়া শুরু হয়েছে বলে জানিয়েছে। ইসরায়েলকে লক্ষ্য করে কয়েক শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী সবগুলো প্রতিহত করতে পারেনি। এ কারণে দখলদার ইসরায়েলি বাহিনী এখন চরম হতাশার মধ্যে রয়েছে, কারণ তাদের সবথেকে ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র কিন্তু দখলদার ইসরায়েলকে এবার সরাসরি প্রত্যক্ষভাবে হামলাগুলো ঠেকায়নি। এ কারণে ইহুদিবাদীরা এবার কি করবে, তারা পালাতে শুরু করেছে। দখলদার ইসরায়েলি বাহিনীর সেনাবাহিনীরা এবার ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তাদের রাষ্ট্র থেকে পালিয়ে যাচ্ছে। তারা জানিয়েছে, এবারের মতো বাবা মাপ চাই, আর কখনোই ইরানে হামলা করব না। তাদের পাইলটকে এবার ধরে জনসম্মুখে গণধোলাই দেওয়া হচ্ছে। ইহুদিবাদীদেরকে আর ছাড় দেওয়া যাবে না, কোনোভাবেই আর তারা রক্ষা পাবে না। এবার সময় এসেছে তাদেরকে পুরোপুরি ধ্বংস করে দিতে হবে, এমনটাই মনে করে ইরান। তাই ইরান থেকে আবারও ব্যাপক হারে হামলা চালিয়ে যাবে। ইরান বলেছে, আমরা কোনোভাবেই যুদ্ধ থামাবো না, আমরা নতুন করে এই ধরনের হামলা চালিয়ে যাব। হামলার ফলে দখলদার ইসরায়েলি বাহিনীর বিভিন্ন স্থানে ব্যাপক হারে বিমান হামলা এবং ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাচ্ছে ইরান।
ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমে এই খবরে জানিয়েছে, হামলার পরই ইসরায়েলের একাধিক স্থানে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। খবর মেহের নিউজের। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে চালানো ক্ষেপণাস্ত্র হামলায় হেব্রন শহরে পড়েছে, যেটি অধিকৃত পশ্চিম তীরে অবস্থিত। তবে এতে কোনো ইন্টারসেপ্টর যুক্ত ছিল না। স্থানীয় মেডিকেল কর্মীর বরাত দিয়ে ইসরায়েলি সংবাদ মাধ্যম হারজে জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলায় তিনজন নিরীহ ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। এবার রাতভর রাজধানী তেহরান জুড়ে বিমান হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের আর্মড ফোর্সেস প্রধান major general Mohammad Bagheri, Islamic Revolutionary Guard Corps আইআরজিসির commander major general Hossein Salami, Khatam al Anbiya হেডকোয়ার্টার্সের commander major general Gholam Ali Rashid সহ আরও একাধিক শীর্ষ কমান্ডার নিহত হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর প্রতিক্রিয়া জানাতে ইরানের পক্ষ থেকেও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে। ইয়েমেন থেকেও আবারও হামলা চালানো হচ্ছে। এই হামলার ফলে দখলদার ইহুদিবাদীরা এখন পালাতে শুরু করেছে। তাদের আর শেষ রক্ষা হবে না। তাদেরকে কচুকাটা করছে হুতি যোদ্ধারা এবং ইরানের যোদ্ধারা। এ কারণে দখলদাররা এখন পালাতে শুরু করেছে। বিশেষ করে নেতানিয়াহু এখন পালিয়ে গ্রিসে অবস্থান করছে। তাকে বহনকারী একটি বিমান থেকেই জানা গেছে যে তাকে গ্রিসের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। এ অবস্থায় এখনও ইরান জুড়ে পুরো আতঙ্ক বিরাজ করছে। এ অবস্থায় ইরানের পক্ষ থেকে কোনো কার্যকরী পদক্ষেপ নিতে পারেনি। তাদের সমস্ত প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গেছে। সবকিছু হারানোর আগে দ্রুত চুক্তি করে ফেলুন ইরানকে ট্রাম্প। ইসরায়েলি হামলার পাল্টা জবাব দেওয়ার মধ্যেই তেহরানকে পরমাণু কর্মসূচি সীমিত করার জন্য মার্কিন যে প্রস্তাব দেওয়া হয়েছে তা মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি ওই হামলায় ইরানের একাধিক পরমাণু বিজ্ঞানী সহ একাধিক সিনিয়র সামরিক কমান্ডার নিহত হয়েছে, খবর আল জাজিরার। আজ ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে সতর্ক করে লিখেছেন, ইরানের উপর পরবর্তী হামলা আরও ভয়াবহ হবে, তাই সবকিছু হারানোর আগেই চুক্তি করার আহ্বান জানিয়েছেন তিনি। ট্রাম্প বলেছেন, সবকিছু হারানোর আগে ইরানকে অবশ্যই চুক্তি করতে হবে, বেশি দেরি হওয়ার আগে এটি করে ফেলতে হবে। আরেকটি পোস্টে ট্রাম্প লিখেছেন, ইরানের দ্বিতীয় একটি সুযোগ আছে। দুই মাস আগে তেহরানকে চুক্তি করানোর জন্য ষাট দিন সময় দেওয়া হয়েছিল। সে সময় বলেছিলাম তাদের কি করতে হবে, কিন্তু তারা ইরান তাতে সাড়া দেয়নি। এখনও তাদের দ্বিতীয় সুযোগটি রয়েছে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও বলেছেন, ইসরায়েলি হামলার পেছনে যুক্তরাষ্ট্রের কোনো সংশ্লিষ্টতা নেই। এজন্য তিনি মধ্যপ্রাচ্যে মার্কিন স্থাপনা অথবা সেনাদের লক্ষ্যবস্তু না করতে ইরানের প্রতি আহ্বান জানিয়েছেন। তবে তেহরান বলছে, এই ঘটনার জন্য অবশ্যই ওয়াশিংটন দায়ী। ইসরায়েলি হামলার প্রতিবাদে ইরানও পাল্টা হামলার প্রতিশ্রুতি দিয়েছে। আজ ইসরায়েলি হামলার পর ইরানও দেশটির অভ্যন্তরে একশোটি ড্রোন হামলা চালিয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী এসব ড্রোন পুরোপুরি ঠেকিয়ে দিতে সক্ষম হয়েছে। এতে ইরানের হামলায় ইসরায়েলের কোনো কিছুই হয়নি।